অনেকে বলে আমরা ভিডিও কেন করি। এই মানুষটা যেন রাস্তায় শুয়ে আছে, গায়ে জ্বর, রাস্তা দিয়ে তো কত মানুষ যাচ্ছে আসছে, কেউ তো একবারও জিজ্ঞাসা করে না যে তোমার খাওয়া হয়েছে কি না, তুমি খেয়েছো কি না। মানুষটার গায়ে জ্বর, মানুষটা খেয়ে না খেয়ে ঘুমিয়ে আছে, কাঁপুনি দিচ্ছে, ওষুধ আছে কিন্তু খেতে পারছে না, কেননা কিছু খেয়ে তো তাকে ওষুধটা খেতে হবে। মানুষটা অসহায়, মানুষটা একা পড়ে আছে। অনেক মানুষ আছে বলে ভিডিও কেন করো, ভিডিও এই জন্যই করি, ওই মানুষদের যাতে আরও হেল্প করতে পারি, এই অসহায় মানুষদের আমরা পাশে থাকতে পারি। আর আমাদের সত্যি কথা বলতে আমাদের অনেকেও হেল্প করে, যারা করে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যে এই মানুষদের হেল্প করতে পারছি আমরা শুধু তোমাদের কারণে। না রাস্তায় বেরালে বুঝতে পারবে না মানুষ কত অসহায় মানুষ আছে। এই মানুষগুলোদের কে আছে? না কেউ জিজ্ঞেস করে এক মুঠো খাওয়া হয়েছে কি না, না এনাদের শরীর ভালো আছে কি না কেউ জিজ্ঞেস করে। এই রকম মানুষদের যাতে করে আমরা বেশি করে হেল্প করতে পারি, তোমাদের সামর্থ্য অনুযায়ী কিছু একটু হেল্প করো তোমরা আমাদের। আর তাও না যদি পারো কম করে শেয়ার করে দিও, যাতে তোমার শেয়ার দেখে কেউ কারো চোখে পড়ে তারা কিছু হেল্প করতে পারে, যারা এই মানুষদের প্রতি আগ্রহী, যারা এই মানুষদের কিছু হেল্প করতে চায়। দয়া করে ভিডিওটা শেয়ার করে দিও। তোমরা সবাই ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।